আর বাংলাদেশের সবচেয়ে হাইস্ট মোটর কন্ট্রোলার এই গাড়িতে দিচ্ছি।
একেবারে যত্ন সহকারে সুস্থ পরিবেশে এই চমৎকার গাড়িগুলো কিন্তু ফিটিং হচ্ছে। কুরিয়ারের মাধ্যমে এই গাড়িগুলো আপনারা নিতে পারবেন।
ডেলিভারি চার্জ ফ্রি, সাথে 5000 টাকা নগদ ছাড়। একেবারে সস্তা একটি গাড়ি দেখাবো আপনাদেরকে, কিন্তু গাড়ির কোয়ালিটি অনেক ভালো। প্রাইভেট কারের মতো স্পিন করবে, কোনো ঝাঁকি লাগবে না গাড়িটি। ব্যাটারি আমরা দিচ্ছি 6 মাসের গ্যারান্টি। জনপ্রিয় একটি গাড়ি, মিশুকের মধ্যে সান্ডি কোম্পানির গাড়ি। এই গাড়ির গ্লাসটা আপনি সহজে ভাঙে না, আপনার গাড়ি চুরি হওয়ার কোনো চান্স নেই। আপনি যদি গাড়ি লক করে রাখেন, এই যে রিমোট দিয়ে চাবি ছাড়া আমি স্টার্ট করলাম, আবার চাবি দিয়ে আমি অফ করে দিলাম।
বাহ, এটা তো ভাই পুরাই একটা প্রাইভেট কার।
প্রাইভেট কার, আপনারা ফোন দিয়ে আসেন।
পরের ভিডিও আসার আগ পর্যন্ত প্রত্যেকটা গাড়িতে থাকবে 5000 টাকা ডিসকাউন্ট।
মিশুকের বড় ব্যাটারি থেকে শুরু করে মিশুকের ছোট ব্যাটারি থেকে শুরু করে ইজি বাইকের ব্যাটারি, সব ব্যাটারি আছে,
ইট বালি সিমেন্ট সব টানতে পারবে এটা দিয়ে।
সব টানতে পারবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মনির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তুহিন ভাই, আপনি কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনাদের এখানে আমি শুনছি নিজেরা ফিটিং করেন এবং চায়না থেকে মাল আনেন,
জি অবশ্যই, আজকে আপনাদের নিজের চোখে আপনি আপনাদেরকে দেখাই।
তাই নাকি?
এই যে আমাদের প্রত্যেকটা গাড়ি এখানে ফিটিং করা আছে, কিন্তু মালগুলো এইভাবে আসে না, মালামালগুলো আসে সম্পূর্ণ আনফিটিং।
আচ্ছা,
এই যে এইভাবে পার্ট বাই পার্ট আনফিটিং আসে। এখানে আমাদের মিস্ত্রিরা আছে, ওরা আপনার ফিটিং করে আপনাদের কাছে আমরা ডেলিভারি দিই।
আচ্ছা, এই দেখেন ফিটিং হচ্ছে একেবারে যত্ন সহকারে সুস্থ পরিবেশে এই চমৎকার গাড়িগুলো কিন্তু ফিটিং হচ্ছে।
কিন্তু
যে যেখান থেকে আছেন বাংলাদেশের 64 জেলায় চাইলে কুরিয়ারের মাধ্যমে এই গাড়িগুলো আপনারা নিতে পারবেন, তাই না ভাই?
জি জি অবশ্যই, আমাদের বর্তমানে আজকে একটা সুন্দর একটা অফার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। অফারটা হচ্ছে সারা বাংলাদেশে আমাদের থেকে যদি আপনারা গাড়ি নেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় পাবে।
টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় গাড়ির ডেলিভারি চার্জ ফ্রি। সাথে আরেকটা সুসংবাদ, ডেলিভারি চার্জ ফ্রি, সাথে 5000 টাকা নগদ ছাড়, নগদ ছাড়।
বাহ বাহ, নগদ ছাড় 5000। শুরুতে কি দেখাবেন?
ভাই শুরুতে আজকে আপনাদের কাছে বহুল প্রতীক্ষিত একটি গাড়ি, সবার কাছে জনপ্রিয় এই 8 সিটের গাড়ি। 8 সিটের গাড়ি কিন্তু আপনার 8 সিটের মতো দাম না, দাম হচ্ছে মিশুকের মতো দাম।
আচ্ছা,
একেবারে সস্তা একটি গাড়ি দেখাবো আপনাদেরকে, কিন্তু গাড়ির কোয়ালিটি অনেক ভালো, দামে কম মানে ভালো।
যদিও 8 সিট বলা আছে, চাইলে কিন্তু এখানে 9 জনও বসতে পারবে, ঠিক আছে?
9 জনও বসতে পারবে, হ্যাঁ, সামনে 3 জন, পিছনে 3 জন, এখানে 3 জন, মোট 9 জন বসা যাবে।
হ্যাঁ, 9 জন। হুম
ওইটা আপনাদের একটু গাদাগাদি করে বসতে হবে। প্রথমে আমি আপনাদেরকে এই গাড়ির মোটর কন্ট্রোলারটি দেখাই।
হুম
মোটর কন্ট্রোলারটি এই গাড়িটি হচ্ছে 6 পয়েন্টের।
আচ্ছা,
আপনার বাংলাদেশের যত গাড়ির মোটর কন্ট্রোলার আছে সবগুলো হচ্ছে আপনার 4 কট 5 কট।
হুম
এই যে ভাই কটটা একটু দেখাই আমরা।
আচ্ছা,
এই যে মোটর কন্ট্রোলারটি হচ্ছে আপনার 6 কট।
হুম
তো এই 6 কট হওয়াতে আপনার যত বড় ঢাল, বাংলাদেশে বর্তমানে অনেক বড় বড় খাড়া ব্রিজ আছে, খাড়া ব্রিজ আছে, খাড়া ঢাল আছে।
আচ্ছা, হুম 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 হুম
তো ঢালগুলো আপনার যারা এই গাড়িগুলো নেয় 6 সিটের 8 সিটের, এই গাড়িগুলো আপনার ওরা আপনার যখন ঢাল দিয়ে বাইতে যায় গাড়িটা আর আপনার উঠে না, ধাক্কা দিয়ে সিট থেকে একজন নেমে ধাক্কা দিয়ে উঠে হয়।
হুম
কিন্তু এই গাড়িটা আপনার গ্যারান্টি, এক চান্সে আপনার পারলে আপনি যদি ব্রিজের মাঝখানে ব্রেক দেন ওইখান থেকেও আপনার ঢাল উঠে যাবে।
বাহ বাহ বাহ, তাহলে অনেক শক্তিশালী।
আর অনেক শক্তিশালী একটি মোটর কন্ট্রোলার।
হুম
আর এই গাড়ির সাথে আপনার এখানে যদি আপনি বসেন, হিউজ জায়গা, আপনার বসলে পা বাজবে না, এখানে একজন বসবেন, এখানে একজন বসবেন, এখানে বসলে আপনার পা আসবে না। আর গাড়ির সাথে আপনার সুন্দর একটা সাউন্ড সিস্টেম আছে, ফ্যান আছে ভিতরে, তো সামনে হুইপার আছে।
হুম হুম হুম
আর গাড়ির সবচেয়ে সুন্দর একটা আকর্ষণীয় জিনিস হচ্ছে গাড়ির আপনার স্পিরিং করবে, আপনার প্রাইভেট কারের মতো স্পিরিং করবে, কোনো ঝাঁকি লাগবে না গাড়িটি, কোনো ঝাঁকি লাগবে না।
হুম বাহ, আরে কি অবস্থা! হ্যাঁ দেখেন মজা আছে এটাতে।
তো এই গাড়িটি যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, গাড়িটির দাম বর্তমানে হচ্ছে 1,65,000 টাকা।
হুম,
আর আমাদের কাছ থেকে নিলে বর্তমানে পেয়ে যাচ্ছেন 5,000 টাকা ডিসকাউন্ট, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনি যদি টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখান থেকে আসেন, আমাদের এখানে আসলেই পেয়ে যাবেন সারা বাংলাদেশে 5,000 টাকা ফ্রি। কিন্তু এখানে কথা আছে, ডেলিভারি চার্জ ফ্রি যদি আপনারা পেতে চান আমাদেরকে আসতে হবে কল দিয়ে, কারণ আপনাদেরকে আমরা যে ডেলিভারি দিব আমাদের গাড়ি আগে থেকে রেডি করে রাখা লাগে। তো আপনি যদি আমাদেরকে কল দিয়ে আসেন তাহলে আমরা আগে থেকে গাড়িটা রেডি করে রাখলাম, আপনাদেরকে যে গাড়ি করে আমরা গাড়িটা ডেলিভারি দিব তাহলে আপনি সাথে সাথে গাড়িটা আপনার পৌঁছায় দিতে পারবো। কিন্তু আপনারা যদি কল না দিয়ে আসেন তাহলে আমরা ডেলিভারিটা দিতে পারবো না, সঙ্গে সঙ্গে দেওয়া যাবে না, ডেলিভারি চার্জ ফ্রি অফারটাই দেওয়া যাবে না।
সঙ্গে সঙ্গে দেওয়া যাবে না আর কি। হ্যাঁ হ্যাঁ
তাই আসার আগে কল দিয়ে আসবেন,
ঠিক আছে, ওকে
স্ক্রিনে দেওয়া আমার নাম্বার থাকবে, ওই নাম্বারে কল দিয়ে আসবেন।
ওকে তুহিন ভাই, এরপর?
এরপর আরেকটি গাড়ি দেখাবো, সেম গাড়ি, এটা আর এটা সেম গাড়ি, একই গাড়ি।
হুম,
এই গাড়িটা আপনার পেয়ে যাচ্ছেন আরও 5,000 টাকা কমে, এটার দাম হচ্ছে 1,60,000 টাকা। তো 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা দিয়ে দিচ্ছি এই গাড়িটি 1,55,000 টাকা।
আচ্ছা, মানে কারণ কি এটা আর এটা সেম গাড়ি অথচ দামে কম।
দাম কম। এটার হচ্ছে আপনার বোরাক মডেল, সামনে এই মডেলটা দেখতেছেন, গ্লাসটা বোরাকের, সামনে শুটা বোরাকের, এখানে একটা বাম্পার আছে, ঠিক আছে।
হুম হুম,
আর এখানে আপনার গাড়ির গ্লাসটা হচ্ছে এসপাওয়ারের, এই গ্লাসটা হচ্ছে এসপাওয়ারের, সামনে কোনো বাম্পার নেই, এই জন্য তফাৎটা।
আচ্ছা, বাম্পার নাই, এই জন্য কস্টিং কমে গেছে, দামও কমে গেছে।
জি জি, এই জন্য দামও কমে গেছে।
চাইলে পরে বাম্পার লাগাতে পারবে না?
হ্যাঁ অবশ্যই বাম্পার লাগাতে পারবে, সেটা কাস্টমার নিজেদের খরচে বাম্পার লাগাইতে পারবে।
আচ্ছা, নিয়ে বাম্পার লাগাতে পারবেন চাইলে।
আমরা আমাদের গাড়ির সাথে যা যা আছে ওগুলো দিয়ে কাস্টমারকে দিয়ে দিব।
হুম হুম, একটু দেখান গাড়িতে কি কি আছে।
এই গাড়িটিতে আপনার ওই প্রথমে যে গাড়িটি দেখাইলাম ওই গাড়ি আর এই গাড়ি সেম, একেবারে সম্পূর্ণ একই গাড়ি, শুধু আপনার সামনের গ্লাসটা ব্যবধান, আর বাদ বাকি মোটর কন্ট্রোলার যা আছে, এভরিথিং যা আছে সব কিছু সেম।
হুম, ব্যবধান। ব্যাটারি থাকবে কটা?
ব্যাটারি থাকবে এটাতে 4টা, এগুলো হচ্ছে আপনার সবগুলো 4 ব্যাটারির গাড়ি।
চারটা। ওইটা তো চারটা, এটা তো চারটা। হুম, ঠিক আছে। ব্যাটারি ওয়ারেন্টি কয় বছর?
ব্যাটারি ওয়ারেন্টি না, ব্যাটারি আমরা দিচ্ছি 6 মাসের গ্যারান্টি। 6 মাসের ভিতর কোনো সমস্যা হবে, 6 মাসের একদিন আগে যদি সমস্যা হয় আমরা ওই ব্যাটারি চেঞ্জ করে দিব।
এখন ধরেন টেকনাফ থেকে সে একজন ব্যক্তি নিল, তখন ব্যাটারিটা
আপনার টেকনাফে আমাদের ডিলার আছে, ওই ডিলার থেকে আপনারা চেঞ্জ করতে পারবেন, এখানে ওইখান থেকে আসা লাগবে না।
ওখান থেকেও চেঞ্জ করতে পারবে।
আর আপনি যদি সারা বাংলাদেশে আমাদের ডিলার আছে, আর যদি আপনার এখানে থেকে চেঞ্জ করতে চান আপনারা কুরিয়ারে পাঠিয়ে দিবেন, আমরা এখান থেকে কুরিয়ারে পাঠিয়ে দেবো, আপনার নিজের সরাসরি এখানে আসা লাগবে না, কুরিয়ারে পাঠিয়ে দিলে হয়ে যাচ্ছে জিনিসটা।
সারা বাংলাদেশে ডিলার আছে? ঠিক আছে। হুম, আচ্ছা, বাহ চমৎকার। হ্যাঁ, তারপর কি আছে ভাই?
তারপর আপনাদের এক আকর্ষণীয় আরেকটি গাড়ি দেখাবো।
হুম,
এটি হচ্ছে সবচেয়ে বাংলাদেশে যত গাড়ি আছে সবচেয়ে জনপ্রিয় একটি গাড়ি মিশুকের মধ্যে সান্ডি কোম্পানির গাড়ি।
সানডি কোম্পানির গাড়ি, সানডি কোম্পানিতে আসলে দেখানোর মতো কিছু নেই। সানডি কোম্পানির গাড়ি যারা চিনে সবাই জানে যে সানডি কোম্পানির গাড়িতে কী কী আছে। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে দুইটা, অরিজিনাল না কপি।
অবশ্যই
আপনারা যদি কপি চান তাহলে কপিও আমাদের কাছে আছে, এটা হচ্ছে আপনার মাস্টার কপিটা। আর আপনারা যদি অরিজিনাল চান, অরিজিনালও আমাদের কাছে আছে।
মাস্টার কপি।
এই যে অরিজিনাল গাড়ি আপনারা পেয়ে যাবেন, 100% চায়না অরিজিনাল সানডি গাড়ি।
হুম।
তো এই গাড়িটির দামে আপনাদের কাছে চলে আসি কথা না বাড়িয়ে।
আচ্ছা। হুম।
এই গাড়িটি যদি আপনারা আমাদের থেকে নিতে চান, গাড়িটি পেয়ে যাচ্ছেন 1,60,000 টাকা বর্তমান দাম, কিন্তু আমাদের থেকে নিলে 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো গাড়ির দাম পড়ছে আপনার 1,55,000 টাকা।
1,55,000 টাকা অরিজিনাল সান্ডি গাড়ি।
সানডি গাড়ি, জি।
ঠিক আছে, ব্যাটারি থাকবে কয়টা?
ব্যাটারি থাকবে আপনার চারটা।
চারটা। হুম
আর সানডি বোরাক যদি আপনারা নিতে চান, এই গাড়ি সেম গাড়ি, শুধু এটা হচ্ছে সামনে বোরাক শু। তো বোরাক মডেলটা আপনারা নিতে চাইলে বোরাক মডেলের দাম পড়বে 1,65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,60,000 টাকা রাখা যাবে।
হুম
আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি তো অবশ্যই আছে।
হুম। আচ্ছা।
আর গাড়ি আপনাদের পাশ দেখাই, এই যে গাড়িটাও আপনার সম্পূর্ণ ফ্রি, এই যে ফ্রি।
হুম
আর সানডি অরিজিনাল কীভাবে চিনবেন, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই দিই। সানডি অরিজিনাল এই যে আপনাদের চেনার উপায় হলো সানডি, এই যে এখানে সানডি লেখা থাকবে, তারপরে এই যে লাইট দেখান ভাই, এই যে এখানে লাইটে এই যে ভিতরে লোগোটা দেখান, এই যে ভিতরে SD সানডির লোগো দেওয়া আছে, তারপরে এই যে বাম্পারে লোগো দেওয়া আছে।
হুম। আচ্ছা। হুম
মানে আপনার সিট থেকে শুরু করে এভরিথিং, এই যে সামান্য একটা পাপোশ, এই পাপোশেও সানডির লোগো দেওয়া থাকবে, সানডির নাম দেওয়া থাকবে, যে এখানেও নাম দেওয়া থাকবে, সব জায়গায় আপনার, হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় আপনার সানডির নাম দেওয়া থাকবে, ঠিক আছে।
হুম। বক্সও আছে না? হুম
আর বোরাক মডেলে আপনারা একটা এক্সট্রা জিনিস পেয়ে যাচ্ছেন, এখানে আপনার এসএস বাম্পার পেয়ে যাচ্ছেন, এখানে হুইপার একটা পেয়ে যাচ্ছেন, আর এখানে আপনার ফ্যান পেয়ে যাচ্ছেন একটা, আর ভিতরে সাউন্ড বক্স তো থাকছেই, সানডি গাড়িতে এটা থাকেই স্বাভাবিক।
হুম। আচ্ছা। হুম।
আর এখানে সাইড পর্দা পেয়ে যাচ্ছেন, বৃষ্টিতে আপনার কোনো ভেজার কোনো চান্স নেই। আমাদের সবগুলো গাড়িতে আপনার সাইড পর্দা, জগ, টুলস, এভরিথিং যা যা লাগে সব পেয়ে যাবেন,
মানে এক কথায় একটা গাড়ি চালানোর জন্য যা প্রয়োজন সব আছে।
যা যা প্রয়োজন সব আমাদের গাড়ির সাথে দেয়া আছে, গাড়ির সাথে যা যা আছে সব পেয়ে যাবেন।
আচ্ছা, মাশাআল্লাহ।
এখানে এগুলো একটা জিনিস আমরা রাখি না, সব কাস্টমারকে দিয়ে দিই, পারলে আমাদের থেকে বেশি কিছু দিয়ে দিই।
না, এটাই তো কারণ হচ্ছে আপনার কাছে মানুষ আসবে কেন? বহু জায়গায় এরকম গাড়ি বিক্রি করে, কিন্তু আপনার কাছে এসে যদি আস্থা সহকারে প্রোডাক্টটা নিতে পারে এবং সব ধরনের সার্ভিস একসাথে পায়, তাহলে তো মানুষ কষ্ট করে আসবে।
জি জি, হ্যাঁ আসেও
হ্যাঁ, এই যে আপনি ফিটিং করতেছেন, একটা বড় আশা নিয়ে কিন্তু আমি ভিডিওটা দেখলে বলবো, যেহেতু এই প্রতিষ্ঠানে ফিটিং হচ্ছে, আমি নিজের চোখে দেখে যাচাই করে কোথাও কোনো ত্রুটি থাকলে সেটা এখান থেকে ইনস্ট্যান্ট সমাধান করে তারপর গাড়িটা নিয়ে আসতে পারবো, তাই না?
ইনস্ট্যান্ট সমাধান। আর আমাদের এখানে আমাদের শোরুম, আমার নিজের কথা না, কাস্টমার যারা আমাদের এখান থেকে গাড়ি একবার নেয় তারা আমাদের থেকে আরও আসে, সাথে নিজেও আসে, প্লাস আরেকজনকে নিয়ে আসে। এর প্রমাণ হচ্ছে কি যে আমাদের এইখানের কাস্টমার ওনারা এই যে আমাদের থেকে সুন্দর এই রনেক্স মিশুক গাড়িটি নিয়েছে, ওনারা আমাদের থেকে আরও গাড়ি নিয়েছে, নিয়ে ওনারা আসছে।
আচ্ছা, ওনারা কোথা থেকে আসছে যদি একটু কথা বলে দেখি।
আচ্ছা, ওনাদের সাথে একটু কথা বলি। ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
আচ্ছা, ভান্ডারিপুর থেকে আসছেন।
ভান্ডারিপুল থেকে আসছে।
আচ্ছা আচ্ছা,
এই
এই আদমজি, আচ্ছা, এই এখানে যে গাড়ি বিক্রি করে এটা কিভাবে জানেন?
আদমজি ভান্ডারিপুল। এই জানি, আমরা আগেও আসছিলাম, আগেও গাড়ি নিছি আমরা।
কতদিন আগে এটা?
এই পরে তো বছরখানিক।
বছর খানিক আগে নিছেন।
হ্যাঁ হ্যাঁ, ভালোই তো সার্ভিস তো ভালোই পাইতেছি।
কেমন সার্ভিস পাচ্ছে? যেমন দেখছেন ওরকমই আছে না?
হ্যাঁ, এমনই আছে। হ্যাঁ।
আচ্ছা দর্শক, এই সুযোগে আমরা একটু কথা বলতে পারলাম, এটা আমাদের জন্য একটা বড় পাওয়া। তো আমরা একটু ভাইয়ের কাছ থেকে জানতে চাই, দিন ভাই, আপনার এখানে যারা আসবে কিভাবে আসবে, লোকেশনটা কি?
আমার এখানে যারা আসবে সর্বপ্রথম আপনারা ফোনে কল দিতে পারেন, কল দিয়ে আপনার আমাদের থেকে যদি আপনারা না চিনেন একে ফোনে ফোনে চলে আসতে পারবেন। আর তারপরে আপনাদেরকে আসার সুবিধার্থে ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে চিটাগাং রোড, মাদানীনগর মাদ্রাসার সামনে।
একদম সহজ লোকেশন।
একদম সহজ সিস্টেম। আপনার যদি ধরেন dhaka থেকে আপনারা আসেন, যাত্রাবাড়ি আসবেন, যাত্রাবাড়ি থেকে চিটাগং রোড চলে আসবেন। আর যদি আপনারা চট্টগ্রাম থেকে আসেন, চট্টগ্রাম থেকে আসলে আপনারা চিটাগং রোড তো সবাই চিনে, নারায়ণগঞ্জ চিটাগং রোড চলে আসবেন, চিটাগং রোড মাদানীনগর মাদ্রাসার সামনে আমাদের শোরুম।
ওকে, ঠিক আছে। এরপর আমরা কি গাড়ি দেখবো ভাই?
এরপর আমরা দেখবো যে ভাইরা যারা যে গাড়িটা নিয়েছে আমাদের থেকে, এই গাড়িটা দেখবো, সুন্দর একটি গাড়ি।
আচ্ছা, দেখতেই সুন্দর অনেক, হ্যাঁ, আনকমন।
এই গাড়িটি একেবারে সুন্দর একটি গাড়ি। সর্বপ্রথম এই গাড়িটি আকর্ষণীয় জিনিস হচ্ছে গাড়ির গ্লাসটা।
আচ্ছা,
এই গাড়ির গ্লাসটা আপনি সহজে ভাঙে না, মানে আপনার যত ঝাঁকি লাগুক যত বাড়ি লাগুক গ্লাস ভাঙার কোনো চান্স নাই। গ্লাসের ফ্রেমগুলো আপনার এই যে অন্যান্য গাড়ি থেকে আপনার মোটা দেওয়া, এগুলো হচ্ছে এসএসের আর এগুলো হচ্ছে আপনার বক্স পাইপের, আপনার এগুলো ভাঙার কোনো চান্স থাকে না আর কি।
আচ্ছা,
আর গাড়ির আপনার এই যে সকেট জাম্পার আপনার ফ্রি আছে, আপনার এই যে এক হাতে খেলবে।
এক হাতেই নাচছে।
আমাদের গাড়ি আপনার প্রত্যেকটা গাড়ি আপনার সকেট জাম্পার আপনি এক হাতে খেলাইতে পারবেন, মানে একটা সকেট জাম্পারও আপনার জাম্প পাইবেন না।
ওকে,
আর গাড়ির আপনার মোটর কন্ট্রোলার গুরুত্বপূর্ণ যে দিকটা, মোটর কন্ট্রোলারের কাছে চলে আসি।
হুম
এই যে গাড়িটা ভাইরা আমাদের এই ব্যাটারি দিয়ে নিয়েছে, ব্যাটারি গ্যারান্টি হচ্ছে 6 মাস।
হুম
তো আপনার যেটা বলতেছিলাম মোটর কন্ট্রোলার এর সাথে পেয়ে যাচ্ছেন আপনারা 1500 ওয়াট। এই যে বড় মোটর কন্ট্রোলার গাড়ি আপনার, এই যে এখানে মোটরটা এখান থেকে দেখা যাবে না, তারপর একটু দেখাই দেন।
হুম আচ্ছা
এই যে নিচে হচ্ছে মোটর, এই যে এখান দিয়ে মোটর কন্ট্রোলার হচ্ছে এটা 1500 ওয়াট।
আচ্ছা,
আপনার বাংলাদেশের সবচেয়ে হাইস্ট মোটর কন্ট্রোলার এই গাড়িতে দিচ্ছি।
তাই নাকি?
জি জি। আর গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এই শুধু এই গাড়িতে শুধুমাত্র এই রনেক্স এই মিশুকে আপনারা পেয়ে যাচ্ছেন লক।
লক।
আপনার গাড়ি চুরি হওয়ার কোনো চান্স নেই। আপনি যদি গাড়ি লক করে রাখেন, এই যে গাড়ি আপনার, এই যে গাড়ি জ্যাম হয়ে গেছে, গাড়ি কিন্তু এটা চড়ে যদি আপনি নিতে চায় আর যাবে না।
আর যাচ্ছে না এই একটু,
যদি চড়ে নিতে হয় আপনার মাথায় আলগায় নিতে হবে, এটা তো পসিবল না, চড়ে নিতে পারবে না।
তার মানে এখন গাড়ি আর চড়ে নিতে পারবো না। আজব এক গাড়ির সন্ধান কিন্তু আজকে দিতে যাচ্ছি, যে গাড়ি চড়ে নেওয়ার কোনো সুযোগ নাই, গাড়ি লক থাকবে, এখন আর অটো চুরি হবে না, তাই না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা,
এই যে রিমোট দিয়ে আপনি লক করতে পারবেন। এখন আমি গাড়িটা আনলক করে দিব। আবার রিমোট চাবি ছাড়া, এই যে এখানে চাবি আছে, রিমোট দিয়েও আপনি গাড়ি স্টার্ট করতে পারেন।
হুম হুম
মিটার একটু আপনি ক্যামেরাটা ধরেন,
আচ্ছা, একটু দেখাই।
এই যে রিমোট দিয়ে চাবি ছাড়া আমি স্টার্ট করলাম, আবার চাবি দিয়ে আমি অফ করে দিলাম।
বাহ, এটা তো ভাই পুরাই একটা প্রাইভেট কার।
প্রাইভেট কার, পুরাই প্রাইভেট কার।
হ্যাঁ, দেখেন কি অবস্থা, কি বানাইছে অটো গাড়ি এখন প্রাইভেট কার।
আর গাড়ি শুধু এতটুকুই নয়, গাড়ির সাথে আপনি তিনজন তিনটা মানুষ আরামসে গাড়িতে বসতে পারবে, কোনো গাদাগাদি হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তিনটা মানুষ, এখানে তিনজন, এখানে তিনজন, মোট ছয়জন আরামসে বসতে পারবে।
হুম হুম
গাড়িরও আপনার সম্পূর্ণ এই যে চেটিস দেখেন, চেটিসের স্পেস, এখানে স্পেস, কোনো আপনার ধরেন পা মিলটা দিলে আরামসে বসতে পারবে।
হুম হুম
আরেকটা জিনিস ভাই, যে প্রাইভেট কার বললেন, আপনি ভালোই বলছেন, এই যে গাড়ির পিছনে যে বাম্পারটাও আমরা দিচ্ছি প্রাইভেট কারের, প্রাইভেট কারের বাম্পার।
হুম হুম প্রাইভেট কার, হ্যাঁ, আবার চাকাও কিন্তু প্রাইভেট কারের মতো, হ্যাঁ,
তাই চাকাও আপনার প্রাইভেট কারের মতো কাবার টাবার বসায় পুরা সাজাই দিতেছি, অস্থির জিনিস।
অস্থির জিনিস।
আর গাড়ির সাথে জি ভাই দামে আসি, হ্যাঁ অবশ্যই দামে তো আসবো, দাম না জানালে কাস্টমাররা কীভাবে নেবে।
আচ্ছা, তাহলে এবার দামে আসি ভাই, দামে আসি। হুম,
গাড়ির দামে যদি আপনারা আসি, গাড়ির দাম হচ্ছে এটার 1,45,000 টাকা। তো সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি বরাবরের মতোই।
মাশাআল্লাহ।
আর গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন 5,000 টাকা ডিসকাউন্ট। তো গাড়ির দাম হচ্ছে 1,40,000 টাকা।
আচ্ছা
1,40,000 টাকার মধ্যে একেবারে সুন্দর একটি গাড়ি আমাদের থেকে আপনারা নিয়ে যেতে পারছেন।
তুহিন ভাই, সকল গাড়িতে কি আজকের ভিডিওর জন্য 5000 ডিসকাউন্ট?
সকল গাড়িতে আপনারা আজকের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, আপনি যেখান থেকে আসেন।
আচ্ছা, এই ভিডিওতে যারা দেখছেন, এটা যদি 6 মাস পরও দেখেন, আশা করি 5000 টাকা ডিসকাউন্ট পাওয়া যাবে নাকি?
অবশ্যই অবশ্যই, কিন্তু অনেক সময় আপনার দাম বাড়তেও পারে কমতেও পারে।
আচ্ছা, তারপরে কি আছে ভাই?
কমলে আপনারা কমতিটা পাবেন, বাড়লে তো বাড়তিটা দিতে হবেই।
তাইলে এখন যে 5000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, এটা কতদিন পর্যন্ত ফিক্স ধরতে পারি?
এটা আপাতত আপনার ধরেন পরের ভিডিও আসা পর্যন্ত আমরা ফিক্স ধরতে পারি।
আচ্ছা, পরের ভিডিও পাওয়ার আগ পর্যন্ত।
আর ফোন দিয়ে আসলে আপাতত আপনারা 5,000 কেন, এর থেকে আপনারা আরও ভালো অফার পেতে পারেন যদি আপনারা ফোন দিয়ে আসেন,
আচ্ছা, পরের ভিডিও আসার আগ পর্যন্ত প্রত্যেকটা গাড়িতে থাকবে 5000 টাকা ডিসকাউন্ট।
সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
সুতরাং ফলো করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও দিলে আপনারা পান, ঠিক আছে? তারপরে কি আছে ভাই?
জি জি জি। তারপরে আমরা দেখাবো সানডির কপি গাড়িটা, সানডির মাস্টার কপি যে গাড়িটা, এই গাড়িটা দেখাবো।
হুম, আচ্ছা, হুম
এই গাড়ি হচ্ছে আপনার হুবহু সানডি কপি, বাইরে থেকে দেখলে মনে হবে এটা সম্পূর্ণ অরিজিনাল, কিন্তু আপনার গাড়িটা হচ্ছে মাস্টার কপি, ঠিক আছে?
হুম,
তো এই গাড়িটা আপনারা নিলে পেয়ে যাচ্ছেন 1,50,000 টাকা।
1,50,000।
1,50,000, 1,50,000-এর ভিতরে আমরা গাড়ি সম্পূর্ণ আপনার এলাকায় পৌঁছায় দিব।
এর মধ্যে কি 5000 ডিসকাউন্ট দিবেন না?
এটাতে 5,000 টাকা ডিসকাউন্ট আপাতত দেওয়া যাচ্ছে না, শুধুমাত্র এটাতে ফিক্সড
এটা ফিক্সড। আচ্ছা, দেখেন একটা বিষয়, অনেকে মনে করতে পারেন যে ভাই 5000 টাকা বাড়ায় 5000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে, যদি তাই হইতো তাহলে এটার মধ্যে 55,000 বলে 5000 টাকা ডিসকাউন্ট দিত।
5,000 টাকা কমানো হতো, কিন্তু এটাতে দেওয়া যাচ্ছে না বলে আমরা দিতে পারছি না।
আচ্ছা, হ্যাঁ, তারপরে ওকে, হ্যাঁ, নেক্সট কি আছে ভাই?
নেক্সট আমরা চলে যাব হুড মিশুকে।
হুম
এটা হচ্ছে কি আপনার এই যে সাত মিশুক, আপনার সামনে পিছনে আসি ভাই একটু, যে পিছনে আপনার হুড সিস্টেম যে গাড়িগুলো মিশুকের, এখানে হুড আছে, হুডটা আপনি চাইলে নামাইতে পারবেন, নামিয়ে বাতাস খেতে পারবেন।
হুম, ও হো, বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিস্টেমটা কিন্তু অস্থির সিস্টেম। ব্যাস নেমে গেছে।
এই যে হুডটা আপনি ধরেন গরমের সময় নামায় আপনার প্যাসেঞ্জার টানতে পারবেন, আর আপনার সময় আপনি যদি গরমে থাকেন আপনার জন্য ছাউনির ব্যবস্থা আছে, যিনি গাড়ি চালাবেন।
আচ্ছা,
সামনে একটি গ্লাসের ব্যবস্থাও আছে, আবার আপনি যদি চান গ্লাস লাগবে না আপনার, গ্লাস ছাড়াও নিতে পারবেন, সেক্ষেত্রে দামটা একটু কম পড়বে, ঠিক আছে?
হুম হুম হুম, যে যেভাবে চায়। আচ্ছা,
তো আমরা এই গাড়ির যে মোটর কন্ট্রোলারটা একটু কাস্টমারকে দেখাই। এই গাড়ির সাথে মোটর কন্ট্রোলার আপনারা বরাবর মতো পেয়ে যাচ্ছেন, বড় মোটর, বড় কন্ট্রোলার, সাথে বড় মোটর আপনারা পেয়ে যাচ্ছেন 1500 ওয়াটের, 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
আর ব্যাটারি হচ্ছে আপনার এটাতে আমরা দিচ্ছি পানি ব্যাটারি। এই গাড়িগুলোতে কিন্তু আপনার অন্যান্য যার থেকে আপনারা নেন তারা দেয় পাউডার ব্যাটারি, কিন্তু আমরা দিচ্ছি পানি ব্যাটারি, সাথে 6 মাসের গ্যারান্টি। আচ্ছা, গাড়ির আমরা দামে চলে আসি। গাড়ির দাম হচ্ছে কি আপনার 1,30,000, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা গাড়িটি পেয়ে যাচ্ছেন 1,25,000 টাকা, সাথে সারা দেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম। আচ্ছা,
এই গাড়িটিতে আবার আমরা 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি এই গাড়ির মধ্যে।
ফ্রি এই গাড়ির মধ্যেই। আচ্ছা, যদি কেউ গ্লাস ছাড়াটা নিতে চায়
গ্লাস ছাড়াটা নিতে চাইলে তাহলে আমরা 5,000 টাকা কমে দিতে পারবো, আরও 5,000 টাকা কমে দিতে পারবো।
আরো 5,000 কমে যাবে, তার মানে
ডিসকাউন্ট আছে, সাথে আপনার 5,000 টাকা কমে দিলে আপনার 20,000 টাকা এটা নিতে পারবেন। আর এটা ডিসকাউন্ট দিয়ে দাম পড়বে আপনার 1,25,000 টাকা।
1,20,000 টাকায়। আচ্ছা, আমি তো বাজারে যতদূর জানি তুহিন ভাই যে 80, 85, 90 এরকমও গাড়ি পাওয়া যায়।
আর জি পাওয়া যায় অবশ্যই, কিন্তু সেগুলো হচ্ছে আপনার পাউডার ব্যাটারি দিয়ে, ওগুলোর গ্যারান্টি দিবে আপনার 2 মাস, কিন্তু 2 মাস আপনি ঠিকমতো ইউজও করতে পারবেন না।
হ্যাঁ,
অনেক সময় 2 মাসের পর আপনার ব্যাটারি ফুলে যায়, কিন্তু আপনার কষ্টের টাকা একটা জিনিস কিনবেন 80,000 টাকার 1,25,000 টাকা কিছু না, একটু কি বাজেট বাড়ায় আপনি পানি ব্যাটারি দিয়ে দেন, কারণ এটা পাউডার ব্যাটারির গাড়ি না।
কষ্টের টাকা একটা জিনিস কিনবে ভাই। হুম। আচ্ছা।
পাউডার ব্যাটারির গাড়ি হচ্ছে চিকন চাক্কা রিক্সা, এটা হচ্ছে আপনার পানি ব্যাটারির গাড়ি, যেটাতে যে
হুম। আচ্ছা, তাহলে এই জিনিসগুলো অনেকে না বুঝে কিনে ফেলেন।
না বুঝে সস্তা পেয়ে আপনার বস্তা ভরে নিয়ে যায়, কিন্তু না বুঝে পরে যখন গাড়িটা আপনার ওনারা রাস্তায় চালায় তখন জিনিসটা ওনারা ভোগান্তিতে পড়ে।
হ্যাঁ। হুম।
তো আপনারা যদি আস্থাভাজন কোনো শোরুম খুঁজছেন তাহলে আপনারা বলবো যে এই সুন্দর একটি সঠিক ভিডিও দেখছেন, আপনারা এখান থেকে গাড়ি নিলে আশা করি আপনাদের পরামর্শ আমাদের সাথে সুন্দর করে পরামর্শ, আপনার বাজেট কেমন, আপনি কী গাড়ি নিতে যাচ্ছেন সে সব কিছু বুঝে শুনে আমরা আপনাদের একটা গাড়ি সিলেক্ট করে দিব, ওই গাড়ি নিতে পারবেন, অথবা আমাদের কাছে সব রকমের গাড়ি আছে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা নেবেন।
ঠিক আছে,
আপনার যে ব্যাটারি দিয়ে ভালো লাগে, যে ব্যাটারি যে গাড়ি আপনি নিতে চান সেই গাড়ি নেবেন, আপনি টাকা দিবেন, আমি গাড়ি জিনিস বিক্রি করব,
অবশ্যই ভালো দাম দিবেন, ভালো মান পাবেন, পরিষ্কার, তাই না?
ভালো মান পাবেন। জি অবশ্যই। আর এখানে ব্যাটারি আমাদের কাছে সব রকমের ব্যাটারি আছে, আপনার মিশুকের বড় ব্যাটারি থেকে শুরু করে মিশুকের ছোট ব্যাটারি থেকে শুরু করে ইজি বাইকের ব্যাটারি, সব ব্যাটারি আছে, যে যেটা নিতে চায়, ঠিক আছে।
ওকে, কি কি ব্যাটারি আছে আপনার কাছে? হুম হুম। আচ্ছা, যে যেটা নিতে চায় নাকি? হুম।
প্রত্যেকটা ব্যাটারিতে আপনার 6 মাসের গ্যারান্টি।
আচ্ছা।
আর আমরা এতক্ষণ যে দামগুলো বলেছি সবগুলো বলেছি হচ্ছে মিশুকের বড় ব্যাটারি দিয়ে, ঠিক আছে।
হুম
আর এখন আরেকটা গাড়ি আপনাদেরকে দেখাই। এখন আপনাদেরকে দেখাবো ইজি বাইক, 5 ব্যাটারির ইজি বাইক গাড়ি।
হুম।
এই গাড়িটি হচ্ছে কি আপনার সম্পূর্ণ বড় অটো। এটাকে আপনারা বড় অটো, এতক্ষণ আপনারা ওই যে 8 সিটের যে গাড়িটা দেখছেন সেটা হচ্ছে আপনার মিশুক।
আচ্ছা।
মিশুক গাড়িটা আপনার চেচিসটা একটু বড় করে দিয়ে পিছনে আপনার আরেকটা সিট আমরা বাড়িয়ে নিয়েছি, কিন্তু এই গাড়িটা আপনার জন্মগতই বড় অটো, ঠিক আছে।
হুম
এই গাড়িটা হচ্ছে আপনার 5 ব্যাটারির গাড়ি, সাথে আপনার মোটর কন্ট্রোল হচ্ছে ক্রস শেপের মোটর কন্ট্রোলার।
হুম।
একটু সামনে আসেন ভাই,
যারা ইট বালি সিমেন্ট টানতে চান, অনেক হেভি গাড়ি চান, তাদের জন্য নাকি?
এটা হচ্ছে যে আপনার ক্রস শেপের মোটর কন্ট্রোলার, ঠিক আছে।
হুম।
আর পিছনে এই যে পিছনে আপনার ডিফেন্সিয়ালটা আপনাদেরকে দেখাই। গাড়ির সাথে আমরা সব প্রত্যেকটা গাড়ির সাথে আমরা কেসিং দিয়ে দিব যাতে আপনার বডি না নষ্ট হয় এই সিট পরে।
আচ্ছা আচ্ছা।
এই যে ভাই একটু ডিফেন্সিয়ালটা দেখান, এই যে বড় অটো ডিফেন্সিয়াল, তারপর আপনার এই যে এই নিচে আপনার স্প্রিং আছে, ঠিক আছে।
হুম
আপনার গাড়ির যত ভার পড়ুক, যত আপনার ঝাঁকি লাগুক, কোনো সমস্যা হবে না।
হুম। বাফারিং করুক না কেন, হ্যাঁ।
তো এই গাড়িটি হচ্ছে আবার সম্পূর্ণ চায়না।
চায় না।
এই গাড়ির A to Z যা আছে আপনার বডি থেকে শুরু করে আপনার পার্টস পাতি পর্যন্ত সব চায়না।
হুম।
বর্তমানে আপনার অনেক গাড়ি পাবেন বডিটা আপনার বাংলাদেশে তৈরি হয়, আর পার্টস পাতিটা আপনার চায়না থেকে নিয়ে এসে ফিটিং করে দেয়, ওইটাকে আপনার সম্পূর্ণ চায়না বলে, কিন্তু এটা ভুল। এই গাড়িটা আপনার বর্তমানে আপনার চায়না থেকে খুব কম গাড়ি আসে, যেটা সত্যি কথা। এখানে আমি আপনাদেরকে বলবো না যে চায়না থেকে আমরা সম্পূর্ণ গাড়ি ফিটিং করে এনে দিই, কিন্তু বর্তমানে চায়না থেকে আপনার খুব কম গাড়ি আসে, আসলেও আপনার ওইটা আপনার আকাশ মূল্য দাম ট্যাক্স টুক্স দিয়ে। কিন্তু আপনার এই গাড়িটা আমাদের আগের স্টকের থাকার বিধায় আমরা আপনাদেরকে কম দামের ভিতর দিতে পারছি। একেবারে A to Z যা আছে সব কিছু চায়না। এই গাড়ির বডি থেকে শুরু করে আপনার পার্টস পাতি, মোটর কন্ট্রোলার সব এক কোম্পানির। এটা হচ্ছে আপনার বোরাক সুপার কোম্পানির। তো আর কথা না বাড়াই আমরা দামে চলে আসি। গাড়িটির দাম হচ্ছে গিয়ে আপনার 2,35,000। 2,35,000 টাকা দাম থেকে আমরা 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে গাড়ির দাম পড়ছে 2,30,000 টাকা, সাথে আপনার ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা।
আর গাড়ি আপনারা দেখেন, এই যে গাড়িটা আপনার সম্পূর্ণ স্প্রিং করবে। এখানে আপনি এটা লক করা নেই সেজন্য আওয়াজ হয়েছে, এছাড়া আপনার গাড়ি চললে কোনো আওয়াজ হবে না।
হুম। হুম। আচ্ছা।
আর কালার লাগলে আপনারা কালার নিতে পারবেন। এখানে আপনার নীল কালার আছে, এখানে পাতা কালার আছে, আরও লাল কালার আছে। এই যে আমাদের সম্পূর্ণ এখানে মালামাল সব আনফিটিং করা আছে, ঠিক আছে। আপনারা চাইলে আপনাদের সামনে আমরা গাড়ি ফিটিং করে দিতে পারবো কার্টুন বাই কার্টুন খুলে।
হুম। আচ্ছা।
আর আপনারা যদি চান যে ভাই আমার এই গাড়ির বডি লাগবে, সুন্দর একটা আপনাদেরকে গাড়ি দেখায়, যদি আপনার বাজেট কোনো ম্যাটার না হয়, বাজেট কোনো ধরেন আপনার জন্য ব্যাপার না হয় যে আমার ভাই এই গাড়ির বডি লাগবে কিন্তু আমার মিশুক গাড়ি লাগবে, এই গাড়ির মধ্যে আমাকে মিশুক গাড়ি করে দিবেন, তো তাদের জন্য আপনাদেরকে দেখাবো এই গাড়িটা।
হুম।
এই গাড়িটা হচ্ছে কি আপনার বডিটা সম্পূর্ণ যে 2,30,000 টাকার গাড়ির বডি, ঠিক আছে।
হুম।
শুধু আপনার এই পিছনের সিটটা আমরা ইউজ করিনি, পিছনের সিটটা না ইউজ করে আমরা এই মিশুক গাড়ি এটা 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 আপনাদেরকে দিচ্ছি।
আচ্ছা। হুম।
এই গাড়ির আপনার মোটর কন্ট্রোলার হচ্ছে কি আপনার 1000 ওয়াট। বাইক একটু এদিকে আসি,
Motor controller.
Motor controller 1000 watt, 6 পয়েন্টের মোটর কন্ট্রোলার, ঠিক আছে।
হুম।
আপনার কোনো ঢাল ব্রিজ অনায়াসে বাইতে পারবে। সাথে আপনার এই যে পিছনে একটু আসি ভাই,
হুম।
এই যে mainul ভাই ইয়া স্প্রিংটা দেখান, এই যে পিছনে আপনার স্প্রিং দেওয়া আছে, এই যে এখানে
আচ্ছা আচ্ছা।
এই যে স্প্রিং, দুই সাইডে স্প্রিং দেওয়া আছে, কয়েল স্প্রিং।
হ্যাঁ,
আপনার যত বড় লোড নেন, আপনি কি টানবেন, আলুর বস্তা টানবেন, চালের বস্তা টানবেন, যা টানেন, আপনার কোনো এই গাড়িতে কোনো সমস্যা হবে না। আপনারা খেয়াল করুন এই গাড়ির বডি আর এই গাড়ির বডি কিন্তু সম্পূর্ণ সেম সেম,
একই রকম। হ্যাঁ, তার মানে আপনি তিন ভাই বলতে চাচ্ছেন ইট বালি সিমেন্ট সব টানতে পারবে এটা দিয়ে, এমন গাড়ি।
সব টানতে পারবে, কিছু হবে না গাড়ির, এমন গাড়ি।
হ্যাঁ। আচ্ছা,
আর এই গাড়ির সাথে আমরা দিচ্ছি হচ্ছে 4 ব্যাটারি, কিন্তু ব্যাটারি দিচ্ছি আমরা এই গাড়ির ব্যাটারিটাই দিচ্ছি, এই ইজি বাইকের ব্যাটারি দিচ্ছি আমরা।
4 ব্যাটারি, এই গাড়ির ব্যাটারি। হুম।
তো দাম পড়বে আপনার এই গাড়ির দাম পড়বে 1,85,000।
আচ্ছা,
85,000 টাকা থেকে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে গাড়ি আমরা দাম রাখতে পারবো 80,000, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
বাহ, দারুণ সুযোগ এখন।
দারুণ সুযোগ। আর সাথে আপনার এই যে চাকাটাও কিন্তু বড় চাকা, এই যে এই গাড়ির চাকা পেয়ে যাচ্ছেন এই গাড়িতে, মানে A to Z সব এই গাড়ির পার্টস, শুধু আপনার গাড়িটা হচ্ছে কি একটা সিট কম, এটা এতটুকুই তফাৎ।
হ্যাঁ, একই একই, সব একই। আচ্ছা, আচ্ছা,
তো আপনারা যদি আমাদের থেকে গাড়ি নিতে চান, কোন গাড়ি নেবেন, আমাদের কাছে ডাল থেকে শুরু করে কাচ্চি পর্যন্ত সব কিছু আছে। শুধু আপনার বাজেট আর আপনার চয়েসের উপর নির্ভর করে আপনি কোন গাড়িটা নেবেন। আপনাদের পছন্দ আমাদের এই সময় আসলে আশা করি আপনাদেরকে একটা না একটা জিনিস আপনার চয়েস হবেই, কারণ আমাদের এখানে বাংলাদেশে আপনার গাড়ির অভাব নেই ভাই, গাড়ির অভাব নেই।
ইনশাল্লাহ অবশ্যই।
কিন্তু আপনার সারা বাংলাদেশে আপনার যতগুলো গাড়ি আছে তার থেকে আপনার বাছাই করে আমরা যে গাড়িগুলো ভালো হয় ওই গাড়িগুলো আমাদের শোরুমে আমরা রাখি, ওইখান থেকে আপনার কাস্টমাররা আমাদের থেকে নেয়, কাস্টমাররা নিয়ে আমাদের থেকে আপনার ভালো ফিডব্যাক দেয়। এই যে আপনাদের হাতেই প্রমাণ দেখাই দিয়েছি, আমাদের থেকে এক বছর আগে আমাদের থেকে গাড়িটা নিয়ে এখন আবার আসছে, সে এক বছর আগে গাড়ি নিয়ে ওইটা চালাইয়ে এখন আবার আসছে আমাদের থেকে গাড়ি নিতে,
আচ্ছা, আশা করি একবার আপনাদের এখানে কেউ আসলে পরবর্তীতে আবার আসবে, সেই প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
আবার পরের বার আসে ইনশাল্লাহ।
যারা দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন এরকম ভিডিও পেতে।
জি।